Hello friends, welcome back to my channel. আমি প্রাপ্তি, তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। চোখ টোক কেমন ফুলা। যাই হোক, তোমাদের কালকে বলছিলাম যে আজকে মর্নিং ওয়াকে যাবো।
তো আমরা যাবো।
এই যে আমি
হাই, আর আমরা দুজন আসলে আমরা পিছনে একজন বলদ আছে যিনি ফোন হারাইছে, সেটা বলো।
কই বলো, ওই সামনে ওই চাটমোহরের লোকটা দাঁড়ায় আছে মনে হয়। তো সকালবেলা উঠে 5:30টার দিকে উঠে চাইছিলাম, এখন বাজে 7টা। ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে। আমি উঠছিলাম 6:30টার দিকে, তখন ভাবলাম যে আর 5টা মিনিট শুই, উঠে দেখি 6:55 বাজে গেছে। মানে 6:24-এ উঠছিলাম তো। এই দেখ বললো না।
আচ্ছা, এটা কি করে যে নদী হলো?
আর দেখো নদী। আর দাদুর বাড়ি এই যে এই স্কুলে মাসির আমার মা পড়তো, ছোটো মাসি পড়তো না, আমার ছোটো মাসি পড়তো না, আমার মা পড়তো, ছোটো মাসি পড়তো, বড় মাসি তো মনে হয় অন্য জায়গায় পড়তো।
মানে সবাই পড়তো,
ওই তিনজন মিলে ওয়াক নিয়েছে। আর আমি এক জামা পরে আছি, তোমরা আমাকে এক জামা পরেই তো সারাদিন দেখতেছো। আজকে চেঞ্জ করবো
ওর কোনো জামাই নাই।
ভাবতেছি যে হলো একদিন এসে ব্লগ ব্লগ করে ছেড়ে দিচ্ছে।
না, না একদম না। প্রতিদিনকার ব্লগ প্রতিদিন করতেছি, কিন্তু আসলে জামাটা চেঞ্জ করা হচ্ছে না। মানে এই জামাটা খালি অনুষ্ঠানের সময় পরতেছি, অনুষ্ঠানের সময় পরার পর আর ধোয়া হয়নি, এটাই পরলাম। আজকে ধোবো, ধোয়ার পর একটা ভালো জামা পরবো রাতের বেলা চামুন্ডা পূজার সময়। আজকে সকালবেলা আজকে এই যে
সে কত বড় একটা জায়গায় স্কুল, একটা জায়গায় কলেজ, মানে একটা জায়গায়।
এই যে এই স্কুলে মারা পড়তো, মাদের সময় মনে হয় ওইটুকু ছিল শুধু, এখন এটা মনে হয় নতুন করছে। আর সকালবেলা কেউই নাই রাস্তায়, কুয়াশা কুয়াশা, একটু ঠান্ডাও পড়ছে। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে অক্টোবরের 19 তারিখ। আজকে হচ্ছে চামুন্ডা পূজা, কালকে এরম সকাল সকাল
কালকে মাঝে বললো যে মাকে ফোন দিতে।
চামুন্ডা পূজা নাচ। সকালবেলা হাইটে আসলাম, এখন আবার যাব হাঁটতে, চলো যাই।
কিরকম রে
সকালবেলা মর্নিং ওয়াকে গেছি, স্কুলে গেছিলাম,
মর্নিং ওয়াকে।
এখন যাব সখার কাছে।
আমার সখা, আচ্ছা আমার নন্দী, একটা গরু আমাকে কাটাচ্ছা করবো। এটা শিউলি ফুল, আর ও আমি যেগুলো দেখলাম ওগুলো শেফালি ফুল।
এগুলা শিউলি ফুল।
গরুগুলো বসে বসে পায়। আমি ওকে নিজে হাতে খাওয়াবো।
আর যে এখানে সখা, দাদুর বাড়ি, এখানে একটা বন্ধু হয়ে গেছে, অনেক অঙ্কিতার বন্ধু।
মানে ভিড় করবে না কিন্তু, পাহারা দিবে। আমার বন্ধু এটা।
আমার সখা দেখেছি মা বাছুরটা, মা গরুটা কেমন করে তাকাচ্ছে, মনে হচ্ছে ভয় লাগছে।
হয়তো তোমার দড়ি খোলা থাকলে তারে আসবি একদম। বাবা, এটা সোনারি বাড়ি না,
আমার বাছুর দিয়েছি, তাড়াতাড়ি চল।
পায়খানা করতেছে ইচ্ছি।
নন্দী আর তোয় পূর্ণ করবো রে।
হ্যাঁ চ
ওর ভক্তি দেখাতেছে। চল প্যাকা প্যাকা করবি না,
না।
হাসতে কুকু কুকু করবি। নন্দী।
Welcome. এখন বাজে 1:26, আর হচ্ছে আমি চান করে আসলাম। এই দেখো চান করে আসলাম।
আর এই দেখো আমি কানা হয়ে ফিরেছি বাইরে।
আর এই দেখো অঙ্কিতার এই বেশি দুষ্টুমি করেছে, অঙ্কিতা এখন চোখ কানা হয়ে গেছে। না এমনি বললাম ওর চোখ উঠে গেছে। মানে দাদুর বাড়ি আসলে কারো না কারো, দাদু বাড়ি আর দাদুর বাড়িতে আসলে কারো না কারো চোখ উঠেই।
আপনি দেখে নিন,
এবার ওর উঠছে। আমার চোখও এই আমার এই চোখটা খুব ব্যথা করতেছিল দাদুর বাড়ি আসার পর থেকে, কিন্তু আমি টিস্যু দিয়ে মুছে মুছে আমার আর ওঠে নাই।
তোমাদের বাড়ি অভিশপ্ত।
চলো তাড়াতাড়ি।
দাঁড়া না, দাঁড়া, যাই একবার সেলাই করে নিয়ে আসবো, দাঁড়া।
আর ওই দেখো, আর ওইখানে দেখো, আর ওখানে নাড়ু পাকাচ্ছে, নাড়ু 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 পাকায় না, নাড়ু করতেছে।
একটা জিনিস করবার লাগিছে হওয়ার মধ্যে। বাবা দাদা আসলে দুই ভাই যা স্নান করে আস।
আর হচ্ছে আমি আজকে, আর আজকে চামুন্ডা পূজা, আমার তো সব ভিডিওগুলো না একসাথে লাগানোই হয়নি, আমি তো কখন এডিট করব, আমার সময় পাচ্ছি না।
তারপরে আমি যাব।
আর এই যে 2 দিন ধরে চান করে নাই,
এই 2 দিন ধরে, কালকে পায়ে ব্যথা, আজকে চোখে ব্যথা।
কালকে পড়ে গেছিল ওই অনির্বাণদার জন্য রাগারাগি করে ঝগড়া করে পড়ে গেছিল, দিয়ে ওর পাটা ফুলে গেল।
বছরে হইল
দেখতেছে ভিডিওটা করতেছে, সামনে আসে আলোটা বন্ধ করে থুয়ে দিল।
আমার কালী পূজাতে,
কালকে ছিল হচ্ছে ওর পায়ে ব্যথা, আর আজকে হচ্ছে চোখটা উঠলো।
আমার বউয়ের পূজা হচ্ছে তখন আমি
সকালবেলা যাই তো ঘুরে আসলাম, তোমাদের সাথে দেখালাম। এই যে আমরা এই যে এখান থেকে তোমাদের দেখাইছিলাম,
থাক, আমি একা যাই ভালো।
এখান থেকে তোমাদের দেখাচ্ছিলাম, ওইদিকে গেছিলাম আমরা,
দেখুন কি কত ভালো লাগে।
ঠিক আছে ওদিকে গেছিলাম। আজকে শ্যাম্পু করলাম, আজকে চামুন্ডা পূজা।
তো কি করছে, শিব তো তোকে বাঁচাতেই পারিনি,
আর এই যে
একটু শিবলু একটু নিয়ে যেতে পারি,
গেঞ্জি পরছি।
বাঁচাতে পারিনি, কিন্তু তোকে।
একটু পাত ফিরে যায় জামাটা সেলাই করে নিয়ে।
তো এই যে এখন হলো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই খাইছি যদিও, এখন বাজে হচ্ছে 3:45। খাইছি তো তাও প্রায় কয়টার সময়, 2:30 3টার সময় খাইছি। আর এই যে এখন হচ্ছে ঘরের মধ্যেই ছিলাম, বসে মোবাইল দেখতেছিলাম, একটু চুল আঁচড়ালাম, এই করলাম। আর ভাবতেছি এখন একটু যাবো বাইরে, আজকে রাতের বেলা চামুণ্ডা পূজা হবে, তোমাদের দেখাবো। কালকে ভোরের বেলাতে মশার নাচ, তারপরে হচ্ছে কালী নাচ, তারপর বুড়ি নাচ, তারপর শেষ। আমরা কালকে যাব চলে। ভালো লাগতেছে না, যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু আসার পর ভাবলাম যে আসা ভুল হলো, কিন্তু এখন মনে হচ্ছে যেতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে আরও কয়টা দিন থাকি, তাই মনে হচ্ছে। কিন্তু কালকে যাব, মারা তো আসছিল কালকে। আর রবিবারে আমরা চলে যাব। মঙ্গলবারে আমি আসছিলাম এবার মাসির সাথে না আসলে হয়তো আমার এবার কম দিন থাকা হতো, মাত্র মাঝে একদিন থাকা হতো, কিন্তু মাসিতে আসে এবার আমি 6 দিন থাকলাম। কোনো বাড়ি আমার একদিন থাকা হয় না, 6 দিন, 3 দিন কি 4 দিন থাকা হয়। এবার একটু বেশি দিন থাকা হলো। আর এখন একটু যাবো বাইরে, ওই সকালবেলা যেখানে গেছিলাম ওই রাস্তা দিয়ে, নদী পুকুর দিয়ে, ওখানেই যাবো আবার। ওই দিকে হাঁটতে বেশ ভালোই লাগে ওই গলিটা দিয়ে। আর এই যে আমি আমার ড্রেস আপ, আমি কালো হয়ে আছি, কালো পরে আছি। রাতের বেলা একটা জামা মাসি দিছে, তো দুই মাসি দুইটা জামা দিছে, তার মধ্যে একটা জামা বানাতে হবে, ছোটো মাসি জামা, আর বড় মাসি একটা জামা দিছে। তো ভাবতেছি ওই জামাটাই আজকে পরবো। পূজাতে সময় যে সাদা কালার জামাটা কিনছিলাম সেটাই পরতে চাইছিলাম, কিন্তু দেখি ওই জামাটা একটু ঢিলা হয়েছে বড় মাসি যেটা দিয়েছে, সেটা আমি চাপাতে দিচ্ছি। তারপর আসার পর তবে জামাটা নিয়ে আসতে যাব এখন, নিয়ে দেখি ওটা যদি পরতে পারি, মানে পরতে যদি পরার যদি ইচ্ছা করে তখন ওটাই পরবো, ঠিক আছে। আর অনেক অঙ্কিতা হচ্ছে ইয়া হয়েছে, চোখে উঠেছে। আর এই হচ্ছে আমার দাদু, এই যে ওর কানা হয়ে গেছে,
হ্যাঁ, ঠান্ডা হলে
কানা হয়েছে তো মোবাইল দেখা ছাড়ে না, মোবাইলই দেখতেছে।
জল টল দিয়ে খেয়ে দিই। হ্যাঁ, ঠান্ডা হলে তুলে জল টল দিয়ে খাওয়া যাবে না, গরম গরম আছে তো।
চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা। ইচ্ছি। তো ফ্রেন্ডস,
আমি একটু ঘুমাচ্ছিলাম, তোমরা লক্ষ্য করছো?
তো ঘুমাইছিলি তো, কতক্ষণ ঘুমায় উঠলো, কত ঘুমাইছিল। তো চলো এখন বাজে এখন বাজে 4:40। বেড়াতে যেতে গেছিলাম না, তখন তো আসে আবার ঘুমায় পড়লাম। ঘুমাইনি আমি, যদি আমি মোবাইল দেখতেছিলাম, অঙ্কিতা ঘুমায় পড়েছিল, তারপর ও ডাক দিলাম, উঠলো। আর চলো এখন যাব, চলো। আবার রাতের বেলা আসে সুন্দর করে সাজবো। এখন এই জামাটা পরেই যাই। এই গলির, এই যে এই বাড়ির পেছনে ওইদিকে যাব, ওদিকে একটু ঘুরবো, যাওয়ার পরে তোমাদের সাথে আবার শেয়ার করবো ওখানে যাই। চলো। এই যে এর মোবাইল হারাই গেছে। চলো।
চল।
এই দেখ রাতের বেলা সাজ। না না, ওই যে নীল করে সাজে না, মুখটা নীল করে। যাচ্ছি এখন, জামা সেলাই করতে দেওয়া আছে, সেলাই করতে নিয়ে
নাই।
সেলাই করা হয় নাই।
কখন?
হ্যাঁ তাহলে সুযোগ করছি। আর এই যে আমাদের জানালা, তোমাদের বললাম না দেখাবো নি, এই যে
মা।
গেছি।
যা কিছু যা যা।